রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে যেই পদ্ধতিতে খুশি করছে আপনি সেভাবে করেন। মাঝে মধ্যে প্রশংসা করবেন। কি করবেন? কোনো ভুল ধরার চেষ্টা করবেন না। যা দিবে সব আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভর্তা বানাইছে অনেক মজা আলহামদুলিল্লাহ, শুটকি বানাইছে আলহামদুলিল্লাহ অনেক মজা, একটা সবজি রান্না করছে বলবেন আলহামদুলিল্লাহ অনেক মজা, একটা জামা পরছে বলবেন তোমার তো নায়িকার চেয়ে আরও সুন্দর লাগে, খুশি না বেজার? আপনি একটা মাস প্র্যাকটিস করেন, তাবিজ লাগবে না। আবার মা বোনদেরকেও বলি, স্বামীর ভালোবাসা পাইতে তাবিজ লাগে না, তুমি ভালোবাসা দিতে শিখো। স্বামীর নখটা কেটে দাও, স্বামীর পাটা একটু চেপে দাও, হাতটা একটু চেপে দাও, মাথার চুলটা একটু চিরুনি করে দাও, দেখবা স্বামী তোমাকে ভালোবাসবে। তাবিজের পিছে স্বামীর পকেটের টাকা চুরি কইরা স্বামীরে তাবিজ করে, এরকমের মহিলা বাংলাদেশে নাই। টাকাটা কার? স্বামীর পকেটের, কিন্তু স্বামীর ভালোবাসা নিতে চায়। তো তুমি ভালোবাসা দিলে না ভালোবাসা পাইতা। ইন তোহিব্বুনি ওহিব্বুকা, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, তুমি যদি আমারে ভালোবাসা আমি তোমারে কি করব? ভালোবাসবো। ইন তুহিব্বুনি ওহিব্বুকা, তুমি ভালোবাসলে আমি ভালোবাসবো। ইন তুকরিমনি উকরিমকা, তুমি আমারে একরাম করলে আমি তোমাকে একরাম করব। তুমি যেটা দিবে আমি তোমাকে সেটা দেব। এজন্যে ভালোবাসা, আপনি আপনার স্বামীকে পরকীয়া থেকে বাঁচাবার দায়িত্ব আপনার, এটা আমি মোল্লা নাজিম পারবো না। হুজুররা দোয়া করলেও হবে না, তাবিজ দিলেও হবে না। আর এটার জন্য আপনি আপনার স্বামীকে বুক ভরে কলিজা ভরে ভালোবাসা দিবেন, সে যা পছন্দ করে আপনি তা করবেন। কিছু কিছু মহিলা আছে মাথাটাও ঠিকমতো আশ্রয় না, আসেনি? অথচ পৃথিবীর পুরুষরা তার স্ত্রী একটু সেজে গুছে পরিপাটি থাকুক এটা সবাই চায় নাকি চায় না? গায়ের রঙের দিকে পুরুষরা তাকায় না, পুরুষরা তাকায় আমার স্ত্রীটা পরিপাটি আছে কিনা। কিছু কিছু মহিলা আছে এমনিতেই নোংরা চলে, কিছু কিছু পুরুষ আছে এমনিতেই নোংরা চলে। আসলে ব্যাপারটা এমন না। এই জন্য আপনার জন্য প্রথম পরামর্শ হলো আপনি নিজে আগে তাকে জীবন দিয়ে ভালোবাসতে শিখেন। তার সাথে আপনি এমন আচরণ করবেন না যে আচরণের কারণে সে দ্বিতীয় নারীর দিকে আকৃষ্ট হয়। এরপরেও যদি আপনি ফিরাইতে না পারেন, আপনি ওই যে দুই নাম্বার প্রস্তাব দিবেন, তো ঠিক আছে তুমি বিয়ে করো, আমি তোমার সাথে রাজি। দেখবেন আর রাজি হবে না, কারণ সে জানে বিয়া মানেই কি মই, মই বুঝেন, মই দিত না আগে, মই মই কান্দে তোলা। বিপদে পড়ে হাওলাত না পেলে সুদে টাকা নেওয়া যাবে কিনা? আহ, আপনারা হাসেন, হাসছেন না। এই প্রশ্নটা আসলে সত্য। আমাদের দেশে এখন হাওলাত চাইলে কেউ দেয় না, সুদে চাইলে মসজিদের সভাপতিও রাজি।
কথা কন না কেন? আসরের নামাজের পরে মসজিদের সভাপতির কাছে বয়ে কয়, ভাই ছেলেটা বিদেশ যাবে, সব টাকা দেওয়া আসে, শুধু ফ্লাইটের টাকাটা বাকি, টিকিটটা কাটলেই যেতে পারে। কয় আমার কাছে টাকা টোকা নাই। তো কয় ভাই টাকা নাই অসুবিধা নাই, একটা ব্যবস্থা করেন, যেমনি হোক, সুদে লাগলে সুদে হোক, যেমনে লাগে এমনি ব্যবস্থা করেন। কয় তাইলে ঠিক আছে, একটু দেখি তোরে কালকে জানাবো। আলমারি খুললা টাকা গইনা দেখে মাশাল্লাহ ষাট সত্তর হাজার টাকা আছে। এবার কয় শোন, তোর কথা তো বলতে পারি নাই, আরেক জায়গা থেকে আইনা দিছি, তবে বেইমানি করিচ্ছা, আগে দিয়ে দিস. এরকমের সুদখুর বাংলাদেশে নাই। আচ্ছা, আমার একটা অভিজ্ঞতার কথা আপনাদেরকে শোনাই, শোনেন, একটা অভিজ্ঞতার কথা শোনাই। এক ছেলে বিদেশ গেছে সুদে টাকা নিয়া, মনোযোগ আছে? কি নিয়া? বিদেশ যাইয়া ওখান থেকে মাইর খেয়ে আইছে, টাকা কামাইতে পারে নাই। এখন বাংলাদেশে আইসে পরে টাকাওয়ালারা ধরছে। তো টাকাওয়ালারা ধরছে, মেল বইছে, মেল বুঝেননি, দরবার বসছে। দরবারের মধ্যে দরবারিরা বলতেছে, বেচারা তো টাকা মাইর খেয়ে আসছে, তো তুই আসল টাকাটা নিয়ে নে, সুদ টুদার চাইস না, তোর টাকাটা তুই নে। হেতে রাজি হয় না। অনেক চাপাচাপির পর যে টাকা নিছে হেতে বলতেছে, আমারে চাপাচাপি করে লাভ কি, আমি কেমনে মাফ করবো, বরং যে আসল মালিক সে যদি মাফ করে আমার আপত্তি নেই। তো মেলে দরবারের লোকেরা কয় আসল মালিকটাকে কয়, যেই ছেলে বিদেশ গেছে টাকা মূলত হেতের মার আমার মাধ্যমে সুদে লাগাইছে ফুতের কাছে। কি বুঝছেন? বাংলাদেশের মানুষ বাটপাড়িতে পিএইচডি করা, এইটা করতে থিসিস লাগে না। বাংলাদেশের মানুষ বলেন বাটপাড়িতে, কিন্তু এই পিএইচডি করার জন্য কোনো থিসিস টিসিস লাগে নাই, কোনো শিক্ষক ইউনিভার্সিটি লাগে না, হেতে নিজে নিজে পিএইচডি করছে। যারা বাটপাড়ি করে আপনি তারা থামাইতে পারবেন না, হেতে কোনো না কৌশলে করবেই করবে। মা ছেলের কাছে সুদে টাকা লাগাইছে আরেকজনের মাধ্যমে বিদেশ যাওয়ার জন্য, এই ব্যাপারটাকে আপনি স্বাভাবিক মনে করেন?
না, অস্বাভাবিক।
এর চেয়ে এর চেয়ে ভয়ঙ্কর কথা আর কিছু আছে? এই জাতিকে আল্লাহ হেফাজত করুক। এখন উত্তরটা দে, বিপদে পড়েও সুদে টাকা নেওয়া যাবে না। সুদ খুব খারাপ জিনিস। আপনি চেষ্টা করেন, কোনো না কোনোভাবে পাবেন। সহযোগিতা করবে কে? আল্লাহ পাক। কিন্তু আপনি সিদ্ধান্ত নেন, আমার সামনে যারা বসে আছেন বা যারা শুনছেন ক্যামেরার মাধ্যমে, সিদ্ধান্ত নেন মরে গেলেও সুদে টাকা নিব না, আল্লাহ আপনারে বাঁচাবে। ইমানটা, আপনি মরে যাবেন না বিদেশ, সমস্যা কি, ব্যবসা করবেন না, আপনি না খাইয়ে থাকবেন না, আল্লাহ খাওয়াবে। আপনি সিদ্ধান্ত নেন আমি মরে গেলেও সুদে টাকা নেব না।
কারণ গত জুমায় বলছিলাম, সুদে যারা টাকা নেয়, যারা লাগায়, যারা লেখে, যারা বহন করে, যারা সাক্ষী হয়, যারা বিচার করে, সবাই দায়ী। সবাই কি দায়ী? এটা খুব খারাপ ব্যাপার। এবং পৃথিবীতে যত অপরাধ আছে, একটা অপরাধের একটা গুনাহ, শুধুমাত্র সুদ একটা অপরাধের সত্তরটা গুনাহ। একটা প্রশ্ন আসছে, গোড়ার গোশত খাওয়া জায়েজ আছে কিনা? গোড়ার গোশত আপনারা খেতে চান? শোনেন, গোড়া ব্যবহার হয় যুদ্ধ, যুদ্ধের জন্য। কিসের জন্য? কিসের জন্য? ব্রিটিশ সেনাবাহিনীতে এখনো গোড়া আছে, বিভিন্ন দেশের, সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড, বিভিন্ন দেশে এখনো কি আছে? গোড়া যুদ্ধের জন্য ব্যবহার হয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গোড়া খাবা না, গোড়া খাওয়া যাবে না, এটা মাকরু। কোন কোন ওলামায়ে কেরাম বলেছেন এটা মাকরুহে তাহরিম, কারণ এটা যুদ্ধের জন্য ব্যবহার হয়। গোড়া এক একটা ঘোড়া এক একটা জঙ্গি বিমানের চেয়ে আরো শক্তিশালী, এজন্য গোড়া খাওয়া। আর বাঙালি তো শিয়ালের গোস্ত খেলায়। আপনি এই যে একটা শিয়াল ধরে নিয়ে আপনি এই যে কি বলে স্কেলের সামনে বসেন যে শিয়ালের গোস্ত চোদ্দ জনে ফতুয়া দিবে আর টাকা দিয়ে নিব, আর কবে এটা খাইলে বলে বাতের রোগ ভালো হয়ে যায়। তো তোরে কইছে গেটা বাতের রোগ ভালো? কোনো ডাক্তার তোরে কইছে যে বাত ভালো হয়ে যায় গোস্ত খাইলে? ফাগল কোথাকার। শিয়ালের মাংস খাওয়া হালাল না হারাম? আসতে কইছেন তো বাতের লেগে খাইলে হালাল, বাতের লেগে শিয়ালের গোস্ত আপনারে কোন ডাক্তারে কইছে? পাগল বাঙালি যা মনে চায় তাই নিজেরা বানায় ফেলে চিকিৎসা। শিয়ালের গোস্ত খাইলে বলে, শিয়ালের গোস্ত খাইলে তুমি শিয়ালের মতো তোমার অবস্থা হইব, তুমি দিনের বেলা গর্তে বাইরে হইতে না, তুমি হয়ে যাবে ডোমেস্টিক হাজব্যান্ড। কারণ শিয়াল দিনের বেলা কই থাকে? কথা কর না কেন, শিয়াল দিনের বেলা কই থাকে? তো তুই খা, তুইও ঘরে থাকবি, তুই ডোমেস্টিক হাজব্যান্ড হয়ে যাবে। বেটা পাগল।